এইবার ওই জলের জগ, আমরা যে জলটা এনেছি না, আমি যদি ওখানে দিয়ে দিতে পারতাম ভালো হতো। পুরো ভিজে গেছে, আমাকে তোলো। আমি খুব ভালোভাবে পুজো দিয়েছি। এই উপরে উঠে দাঁড়িয়ে করবো। দাও তোমাকে টুপি,
কি করো, ব্যাকে আসে।
সবাইকে দেখাই। জয় বলে বাবা। নাও, আমি খুব ভালোভাবে পুজো দিয়েছি, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি।
আচ্ছা,
মনে কিছু করবো না, মনে পড়ো
ঘাম তো থাকবে। একটা মোবাইলে ছবি তুলে নেবে, হ্যাঁ? আগে পড়ে নাও, আগে পড়ে নাও,
না, আমি তুলি।
ভিডিও করা, ভিডিও করলাম, ছবি তুলে নিতে পারবে।
না টিপে বসলে ওটা উঠবে না।
ভিডিও করো, ওই পাশটাতে করো। আচ্ছা, আমাকে ছেড়ে দিন। হ্যাঁ হ্যাঁ, মনে করি, সামনে গিয়ে একটু করি, সামনে করো না, ভিডিও সামনে করে না, করেছো?
সামনে পড়েছি তো। টাকা দিয়েছো আমাকে?
হ্যাঁ হ্যাঁ, হাসি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে বাবার বাড়িতে এসেছি তারকেশ্বরে জল ঢাল।
এখানে সিমেন্টেরও আছে দাদা।
আমার জল ঢালা হয়ে গেছে, সব হয়ে গেছে, বাবার মালা আমাকে পরিয়ে দিয়েছে। আমি এখন বাড়ির পথে রওনা দেব। তোমরা সবাই মিলে বলো বোম বলে, আর সবাই আসো তারকেশ্বর। খুব সুন্দর, ভাবতে পারবা না যে এতটাই সুন্দর, তোমরা ভাবতে পারবে না, এতটাই ভালো লাগে। দেখো আমি পুরো ভিজে গেছি। এই যে আমার হাজবেন্ডও আছে, ওই যে, আর এই যে আমি এখন বাড়ির পথে রওনা দেবো।
না, বের করো,
ঠিক আছে, বোম বলে ভোলে বাবা।
মানে যা দেখছি তার।